প্রতিদিনের মতোই আজও আমি চাচির বাড়িতে খাবার আনতে গিয়েছিলাম। বাড়িতে ঢুকে দেখি চাচি একটি নাইট ড্রেস পরে সোফায় বসে আছেন। তাকে খুব সুন্দর লাগছিল। আমি চাচিকে খাবার প্যাক করতে বললাম। চাচি হেসে বললেন, খাবার পরে নিয়ে যেও, তার আগে একটু আমার পায়ের ব্যথা কমিয়ে দাও। আজ কেন জানি আমার পায়ে বেশ ব্যথা করছে। আমি কিছুটা অবাক হয়ে বললাম, চাচি আপনি কি বলছেন? চাচি মৃদু হেসে বললেন, চিন্তা করো না, এখানে কেউ নেই আর তোমার চাচা দোকানে আছেন। আমি সেখানে বসে চাচির পায়ের ব্যথা ম্যাসাজ করতে শুরু করলাম। তখন তিনি হাসি মুখে বললেন, তোমার কি এমন বন্ধু আছে যাকে তুমি খুব পছন্দ করো? আমি একটু অবাক হয়ে বললাম, চাচি আপনি কি বলতে চাইছেন ঠিক বুঝতে পারছি না। চাচি হেসে বললেন, বোকা, জানতে চাচ্ছিলাম তোমার কোনো ঘনিষ্ঠ বন্ধু আছে কিনা। আমি হেসে বললাম, চাচি আমি তো সেরকম কিছু ভাবিনি। চাচি তখন বললেন, তাহলে কি এখনো একেবারে একা আছো? তার এই প্রশ্নে আমি কিছুটা লজ্জিত হলাম। চাচি মৃদু হেসে বললেন, কখনো কি মনে হয় না জীবনে কিছু আনন্দ নিয়ে আসা উচিত? আমি দ্বিধাগ্রস্ত হয়ে বললাম, চাচি বুঝতে পারছি না আপনি কি বলতে চাইছেন। চাচি মৃদু হেসে বললেন, বোকা, এত ভালো দেখতে হয়েও ভাবনা তোমার বাচ্চাদের মতো। আজ আমি তোমাকে কিছু বিষয় শেখাবো। এই বলে চাচি আমাকে তার ঘরে নিয়ে গেলেন। বন্ধুরা, আজকের গল্পটা বেশ স্পেশাল। আশা করছি গল্পটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তবে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার শৈশবটা কিছুটা কষ্টকর ছিল। পারিবারিক অবস্থার জন্য দূরের আত্মীয়ের কাছে কাজ করতে এসেছি। বয়সে তিনি অনেক বড়, তাই আমি তাকে চাচা বলে ডাকি। ৩ বছর আগে যখন এখানে এসেছিলাম তখন আমার বয়স ছিল মাত্র ১৬। সেই সময় থেকে আমি এই পরিবারের দেখাশোনা করছি এবং নিজের সততা ও পরিশ্রম দিয়ে তাদের বিশ্বাস অর্জন করেছি। চাচা আমাকে খুব আন্তরিকভাবে দেখেন এবং আমার উপর ভরসা করেন, কিন্তু চাচি আমাকে ছেলের মতো ভালোবাসেন। কিন্তু সেই ভালোবাসা এক সময় আমার জীবনের কাল হয়ে ওঠে। চাচার পরিবারে বড় মেয়ে ১০ বছর, ছোট মেয়ে ৮ বছর আর তাদের পুত্রের বয়স ৭ বছর। চাচার ব্যবসা ভালো চলে, তাই তাদের প্রয়োজন মেটাতে সমস্যা হয় না। আমি তাদের পরিবারের সদস্যের মতো মিশে গেছি। প্রায়ই কেনাকাটার দায়িত্ব আমার ওপর থাকে। সেদিনও প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চাচার বাড়ি গেলাম।
কয়েকবার দরজায় কড়া নাড়লাম, কিন্তু সাড়া পেলাম না। দরজা খোলাই ছিল, তাই নিজেই ঢুকে পড়লাম। রান্নাঘরের দিকে যেতে যেতে হঠাৎ বাথরুমের কাছ থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পেলাম। শব্দগুলো ঠিক কান্নার মতো নয়, বরং অন্য রকম। আমি স্থির হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। এরপর বাথরুমের দিকে এগিয়ে গেলাম। ঠিক তখনই শব্দগুলো হঠাৎ থেমে গেল। আমি রান্নাঘরে গিয়ে জিনিসগুলো রাখলাম। বাড়ি থেকে বের হওয়ার সময় বাথরুমের দরজা খুলে গেল। দেখি চাচি বের হচ্ছেন। আমাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে বললেন, তুমি কখন ভেতরে এলে? আমি উত্তর দিলাম, চাচি, বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কেউ সাড়া না দেওয়ায় নিজেই ঢুকে এসেছি। চাচি কিছু না বলে রান্নাঘরের দিকে চলে গেলেন। পরে খাবার প্যাক করে আমাকে দিলেন আর আমি দোকানের দিকে রওনা দিলাম। কিন্তু দোকানে গিয়েও মন শান্ত হচ্ছিল না। ভাবছিলাম, আসলে চাচি বাথরুমে কেন এমন ছিলেন? পরদিন আবার যখন খাবার আনতে চাচির বাড়ি গেলাম, দেখি চাচি একটু অন্যভাবে তাকাচ্ছেন, যা 3 বছরে কখনো দেখিনি। খাবার হাতে দিয়ে তিনি বললেন, তুমি এখন বেশ বড় হয়ে গেছো আর দেখতে সুন্দরও। সেদিন চাচি আচমকা আমাকে আলিঙ্গন করলেন। আমি একটু বিব্রত হলেও সম্মান দিয়ে বিদায় নিলাম। সারা পথ ভাবতে থাকলাম, আসলে চাচির এমন আচরণের কারণ কি হতে পারে। দোকানে পৌঁছানোর পরও আমার মনটা কাজের মধ্যে সঠিকভাবে বসছিল না। কিছুটা অস্বস্তি লাগছিল, তবে ভেতরে ভেতরে হাসিও পাচ্ছিল। পরের দিন ছিল রবিবার, আর সেদিন চাচা দোকান বন্ধ রাখতেন, তাই পুরো দিনটা বাড়িতেই কাটালাম। সোমবার সকালে দোকানে পৌঁছাতেই চাচা বললেন, তোমার চাচি কিছু বাজারের জিনিস আনতে বলেছে, তুমি একবার বাড়িতে গিয়ে দিয়ে এসো। চাচার কথা শুনে খুশি মনে চাচার বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়লাম আর অপেক্ষা করতে লাগলাম। চাচি দরজা খুললেন, কারণ তার বাচ্চারা তখন স্কুলে গেছে। আমাকে দেখে বললেন, ভেতরে আসো।
আমি ঘরে ঢুকলাম আর তিনি দরজা বন্ধ করে ভেতরের ঘরের দিকে চলে গেলেন। তবে আমি বারান্দায় দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর চাচি আমায় ডেকে বললেন, ওখানে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে আসো। তার কথা মতো আমি ঘরে ঢুকে গেলাম। প্রথমে তিনি একটু হাসলেন, তারপর বললেন, তুমি বসো, আমি এক্ষুনি আসছি, বলে বাইরে চলে গেলেন। কিছুক্ষণ পর তিনি 2 কাপ চা হাতে নিয়ে ঘরে ফিরলেন এবং 1 কাপ আমার দিকে বাড়িয়ে দিলেন। আমি বললাম, চাচি, এত কষ্ট করার কি দরকার ছিল? চাচি হেসে বললেন, চা খেয়ে নাও, সকালের দিকে কিছু শক্তি দরকার হবে তোমার। তার কথায় একটু অবাক হয়ে ভাবতে লাগলাম, কেন তিনি এমন বলছেন। আমরা দুজনে চা খেতে খেতে তিনি মৃদু হেসে বললেন, সেদিনের কথা তো আর কাউকে বলনি, তাই তো?
আমি বুঝতে পারলেও ভান করলাম কিছু বুঝিনি। বললাম, কোন কথা বলছেন চাচি? চাচি হেসে বললেন, আরে মনে নেই, সেদিন যখন তুমি খাবার নিতে এসেছিলে আর বিদায়ের সময় তোমাকে একটু আলিঙ্গন করেছিলাম? আমি বললাম, হ্যাঁ চাচি, মনে আছে, তবে এটা তো এমন কিছু নয় যা অন্য কাউকে বলার প্রয়োজন হবে, আর আমি এটা নিয়ে কিছু ভাবিনি। আমার কথা শুনে তিনি একটু কাছে এসে বসলেন এবং মৃদু কণ্ঠে বললেন, শোনো, কিছু বিষয় সব সময় গোপন রাখাই ভালো, কারণ তোমাকে আমি যা করতে বলবো সেটা যেন কোনোভাবেই বাইরের কেউ জানতে না পারে। চাচির কথায় কিছুটা অবাক হলাম এবং মনোযোগ দিয়ে তার কথা শুনতে লাগলাম, যদিও মনে নানা প্রশ্ন জেগে উঠছিল। আসলে কি কাজের জন্য তিনি আমাকে এমনভাবে সতর্ক করছেন? চাচি যখন এসব কথা বললেন, আমি তাকে আশ্বস্ত করলাম যে তিনি যা বলবেন সেটা নিয়ে আমি কারোর সঙ্গে কথা বলবো না। আমার প্রতিশ্রুতি শুনে তিনি খুশি হয়ে বললেন, এটাই তো আমি চেয়েছিলাম। এরপর তিনি দাঁড়িয়ে গেলেন। তখনই অবাক হলাম যখন চাচি আমাকে তার পায়ের ব্যথা কমানোর জন্য হালকা মালিশ করতে বললেন। চাচি বললেন, আজ বাড়ির অনেক কাজের পর বেশ ক্লান্ত লাগছে, কুনাল তুমি একটু পায়ে মালিশ করে দাও যাতে ব্যথা তাড়াতাড়ি কমে। আমি বিস্মিত হয়ে বললাম, চাচি আপনি কি বলছেন? চাচি হেসে বললেন, চিন্তা করো না, এখানে কেউ নেই, তোমার চাচা তো দোকানে আছেন। আমি শান্তভাবে বসে তার পায়ে মালিশ করতে শুরু করলাম এবং আমার নজর নিচু ছিল। কিছুক্ষণ পর চাচি বললেন, আচ্ছা, তোমার কোনো বন্ধু বা বান্ধবী আছে কি? আমি কিছুটা অবাক হয়ে বললাম, বন্ধু? বুঝলাম না চাচি, আপনি কি বলতে চাইছেন? চাচি মৃদু হাসিতে বললেন, বোকা, মানে কোনো বিশেষ বন্ধু আছে কি যাকে তুমি একটু বেশি পছন্দ করো? আমি কিছুটা লজ্জা পেয়ে বললাম, চাচি আমি সে ধরনের মানুষ নই, আর তাছাড়া আমাদের আর্থিক অবস্থাও তো আপনার জানা, এসব তো বড় লোকদের জন্য। চাচির প্রশ্নের উত্তরে আমার এমন সরল উত্তর শুনে তিনি হেসে উঠলেন। তার কথাগুলো ভেবে আমি কেমন যেন অদ্ভুত এক অনুভূতি করতে থাকলাম। চাচি আবার বললেন, তাহলে তুমি এখনো অবিবাহিত রয়েছ? এই বলে তিনি হাসতে লাগলেন। তার কথা শুনে কিছুটা লজ্জা পেলাম। এরপর চাচি জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তোমার কি কখনো মনে হয় না যে কারোর সঙ্গে বিশেষ সম্পর্ক থাকা উচিত, যেমন বেস্ট ফ্রেন্ড?
আমি অবাক হয়ে বললাম, চাচি, আপনি কি বলছেন? আমি কিছু বুঝতে পারছি না। চাচি হাসি দিয়ে বললেন, তোমার মধ্যে এখনো বুঝতে শেখার বয়সটাই আসেনি। তুমি তো দেখতে শক্ত সামর্থ্য, কিন্তু মনটা এখনো বাচ্চাদের মতো। চাচির কথায় কিছুটা অস্বস্তি অনুভব করছিলাম। বললাম, চাচি, দেরি হয়ে যাচ্ছে, দোকানে যাই। কিন্তু চাচি হেসে বললেন, এত তাড়াহুড়ো কিসের, একটু বসো। এই বলে আমাকে কাছে টেনে নিয়ে বললেন, তুমি কি জানো তোমার চাচা কতটা বয়স্ক? আমাদের মধ্যে বয়সের কত ফারাক। এই বলে চাচি একটু নীরবে আমার দিকে তাকালেন এবং বললেন, পায়ে একটু ব্যথা হচ্ছে, তাই একটু তেল দিয়ে মালিশ করে দাও। আমি কিছুটা সংকোচ বোধ করলেও তার কথায় সম্মতি জানালাম। তিনি তখন আরাম করে বসে বললেন, শরম কিসের, একটু তেল দিয়ে মালিশ করে দাও, আজ বাড়ির অনেক কাজ করেছি তো। তার সরল ও হাস্যোজ্জ্বল কথাগুলো শুনে কিছুটা দ্বিধায় ছিলাম। চাচি আমার চুলে আলতো করে হাত বুলিয়ে বললেন, তোমার চাচা তো সারাদিন কাজ করে ফিরে এসে ঘুমিয়ে পড়েন, আমার কথা ভাবেন না। আমি এখনো বেশ তরুণী, আমার জন্য তো জীবনে কিছু আনন্দ থাকা উচিত, বলো। চাচির কথা শুনছিলাম, তবে পুরোটা যেন মাথায় ঢুকছিল না। হঠাৎ তিনি আমার হাত ধরে পাশে বসিয়ে নিলেন। তার পাশে বসে থাকতে অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল এবং তার নানা কথা শুনে ভিতরে অস্বস্তি কাজ করছিল। একসময় অনুভব করলাম যেন নিজেকে পুরোপুরি সামলে রাখতে পারছি না এবং অস্থিরতার মাঝে একটু ঘামতে শুরু করলাম। তবে চাচির মুখে আনন্দের আভাস স্পষ্ট ছিল। তিনি হাসি দিয়ে বললেন, অনেক দিন পর মনে হচ্ছে মনটা একটু শান্তি পেল তোমার সাথে কথা বলে। কুনাল, তুমি নিশ্চয়ই ভালো আছো। তার এই প্রশ্নের জবাবে আমি নিরুত্তর থেকে নিচের দিকে তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল এই অভিজ্ঞতায় আমার ভেতরের অনেক কিছুই বদলে গেছে। পরদিন আবার খাবার আনতে চাচির কাছে গেলাম। তার ব্যবহার এবং কথাবার্তা আগের দিনের মতোই কিছুটা আলাদা লাগছিল। চাচি যেন কিছুটা অন্যরকম দৃষ্টিতে তাকাচ্ছিলেন। শেষে চাচা জানতে চাইলে চাচির পরিকল্পনা মতো কারণটি বলে দিলাম এবং চাচাও সেটি মেনে নিলেন। পরের দিন যখন খাবার আনতে গেলাম, চাচিকে দেখে মনে হল তিনি খুব খুশি। আজ যেন তার মধ্যে অন্যরকম এক উচ্ছ্বাস ছিল। তবে আমি কিছু বলিনি, চুপচাপ দাঁড়িয়েছিলাম। মনে হচ্ছিল যেন চাচার প্রতি আমার কোনো কর্তব্যে ঘাটতি রয়ে গেছে। হয়তো এ কারণেই তার সঙ্গে কথা বলতেও কিছুটা অস্বস্তি হচ্ছিল। তিনি হাসি মুখে আমার দিকে তাকিয়েছিলেন, কিন্তু আমার এভাবে চুপচাপ থাকা দেখে কিছু জিজ্ঞাসা করলেন না।
যখন খাবারের টিফিন আমার হাতে তুলে দিলেন, তখন হঠাৎ বললেন, কুনাল, আজকে তোমাকে খুব চুপচাপ দেখাচ্ছে, কিছু হয়েছে কি? আমি বললাম, না, তেমন কিছু নয়। তখন চাচি হেসে বললেন, কাল তুমি যে ভালোবাসা দিয়েছ তার জন্য আমি খুবই কৃতজ্ঞ। শুধু আমাদের একে অপরের প্রয়োজনের দিকে খেয়াল রাখতে হবে। এ কথা বলে তিনি আমার পকেটে ১,০০০ টাকার একটি নোট ঢুকিয়ে দিলেন। আমি বিস্মিত হয়ে তার দিকে তাকালাম। তিনি বললেন, আমরা দুজনেই একে অপরের খেয়াল রাখব, অন্য কোনো চিন্তা মাথায় আসতে দেব না। তুমি বুঝতে পারছো তো আমি কি বলতে চাই? তার কথার গভীরতা না বুঝেই আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। চাচি আবারও শান্তভাবে আমার দিকে তাকিয়ে থাকলেন। তিনি যেন আমার মনের গভীরে পৌঁছে গেছেন, বুঝতে পেরেছেন যে আমি চাচার প্রতি অনুগত থাকতে না পারার কারণে কিছুটা অস্বস্তি বোধ করছি। আমাকে এই অস্বস্তি থেকে বের করতে তিনি অনেক কথাই বললেন, বুঝিয়ে দিলেন আমাদের মধ্যে যা ঘটেছে তা দুজনেরই প্রয়োজন ছিল। এখন আমি অপেক্ষা করি কবে তিনি খাবার নেওয়ার জন্য ডাকবেন আর আমি তার কাছে যাব। এরপর একদিন যখন খাবার আনতে গেলাম, চাচি আমাকে বললেন, এত অল্প সময়ে আর ভালো লাগছে না, চেষ্টা করো যেন একদিন পুরো সময় বের করতে পারো, যাতে আমরা একটু নিরিবিলিতে কথা বলতে পারি। আমি বললাম, কিন্তু এত সময় বের করা তো আমার জন্য কঠিন। তখন চাচি বললেন, ঠিক আছে, আমি নিজেই কিছু একটা ব্যবস্থা করি। পরের দিন যখন চাচির বাড়িতে গেলাম, তাকে খুব খুশি দেখাচ্ছিল। আমি কারণ জানতে চাইলে তিনি বললেন যে তার মাথায় একটি পরিকল্পনা এসেছে, যাতে আমাকে ৩-৪ দিনের জন্য দোকানের দায়িত্ব নিতে হবে এবং সেই সঙ্গে তাদের বাড়িতেও থাকতে হবে। আমি চাচির কাছে জিজ্ঞাসা করলাম, কিন্তু এটা কিভাবে সম্ভব? তখন তিনি বললেন, তোমার চাচাকে কয়েকদিনের জন্য অন্য শহরে পাঠাতে পারি। তার বড় ভাই বেশ কিছুদিন ধরে অসুস্থ, আর তোমার চাচা দোকান এবং বাড়ির দায়িত্বে থাকার কারণে সেখানে যেতে পারছেন না। আমি দোকানের সব কাজ ভালোভাবে জানতাম আর বাড়িতে থাকা আমার জন্য কোনো সমস্যা ছিল না, তাই আমি রাজি হয়ে গেলাম। চাচি বললেন, ঠিক আছে, আমি আজ রাতেই তোমার চাচার সঙ্গে কথা বলবো। তবে যদি তিনি তোমাকে কিছু জিজ্ঞাসা করেন, এমনভাবে বলো যেন তুমি আগে কিছুই জানো না, বিষয়টা যেন নতুন করে শুনলে মনে হয়। আমি তাকে আশ্বস্ত করলাম, আপনি চিন্তা করবেন না, আমি ঠিক এমনটাই করব। পরদিন যখন দোকানে গেলাম, চাচা আমাকে কাছে ডেকে বললেন, তুমি কি আমার অনুপস্থিতিতে দোকানটা সামলাতে পারবে?
আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কি কোথাও যাচ্ছেন? তিনি বললেন, হ্যাঁ, 2-3 দিনের জন্য অন্য শহরে যাচ্ছি। আমি তাকে নিশ্চিত করে বললাম, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি দায়িত্ব নিয়ে সব সামলে নেব। তিনি তেমনি ভরসা করছিলেন, কারণ জানতেন আমি সব কাজ বোঝে। কিছুক্ষণ চুপ থাকার পর তিনি বললেন, দোকানের চেয়ে বাড়ির ব্যাপারে বেশি চিন্তা হচ্ছে, বাড়িতে একজন পুরুষের উপস্থিতি প্রয়োজন। তাই আমি চাই এই কদিন তুমি আমাদের বাড়িতেই থাকো। আমি হেসে বললাম, আপনি কেমন কথা বলছেন? আমার বাড়ির লোকজন এতে কোনো আপত্তি করবে না। আপনি যা বলছেন সেটাই করব। তিনি আমার কথায় খুশি হলেন, যেন তার কাঁধ থেকে বড় একটা ভার নেমে গেছে। তিনি জানালেন যে তিনি আগামীকাল বড় ভাইয়ের খোঁজ নিতে রওনা হবেন। সেদিন দুপুরে যখন খাবার আনতে গেলাম, চাচিকে এই সুসংবাদটা জানালাম। চাচি এতটাই খুশি হয়ে গেলেন যে তার আনন্দ থামছিল না। সন্ধ্যায় দোকান বন্ধ করার পর চাচা দোকানের চাবি আমার হাতে দিয়ে বললেন, আমি 3 দিনের জন্য বড় ভাইয়ের কাছে যাচ্ছি এবং চতুর্থ দিন ফিরে আসব। তারপর আমাকে বললেন, তুমি যেন কাল তোমার বাড়ির লোকজনকে জানিয়ে দাও যে এই কদিন আমাদের বাড়িতেই থাকবে। আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। বাড়ি ফেরার সময় পরবর্তী কয়েকটা দিনের কথা চিন্তা করে মনে অনেক উত্তেজনা কাজ করছিল, আর সেই উত্তেজনার জন্য রাতে ঠিকমতো ঘুমাতেও পারলাম না। পরদিন সকালে গোসল সেরে দুজোড়া জামা কাপড় গুছিয়ে নিয়ে বাড়ির লোকদের জানিয়ে দোকানে গেলাম। সারাদিন দোকানেই ছিলাম। দুপুরের খাবার কাছের একটি হোটেল থেকে আনালাম এবং অধীর আগ্রহের সন্ধ্যার অপেক্ষা করতে থাকলাম। সন্ধ্যা হলে দোকান বন্ধ করে চাচার বাড়িতে গেলাম। সেখানে গিয়ে দেখি চাচি বসার ঘরে বসে মুভি দেখছেন, আর তার দুই মেয়ে মাটিতে বসে পড়াশোনা করছে এবং ছেলে খেলনা নিয়ে খেলছে। চাচিকে বেশ খুশি মনে হচ্ছিল। প্রথমেই দোকানের সমস্ত হিসাবের কথা চাচিকে জানিয়ে দিলাম এবং সমস্ত টাকাও তার হাতে তুলে দিলাম। তারপর চাচি আমার হাতে দোকানের টাকার হিসাব নিয়ে নিলেন এবং আমার জন্য খাবার গরম করে টেবিলে সাজিয়ে দিলেন। আমি খাওয়া শেষ করার পর চাচি পাশের সোফায় এসে বসে পড়লেন। তিনি বললেন, এই বাড়িটা নিজের মতো করে ভাবো। চাচার বড় মেয়ে বইয়ের পাতার ফাঁক দিয়ে বারবার আমার দিকে তাকাচ্ছিল। চাচির সন্তানরা আমাকে চিনত এবং আমার সঙ্গে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করত। তবে এটা প্রথমবার তাদের বাড়িতে রাতে থাকতে আসায় তারা হয়তো কিছুটা অবাক ছিল। চাচার বড় মেয়ে বেশ বুদ্ধিমতী। সে জানত তার বাবা বাড়িতে নেই, তাই আমি এখানে থাকব যতদিন না তিনি ফিরে আসেন। আমি কিছুক্ষণ বসেছিলাম। হঠাৎ চাচার ছেলে তার খেলনা ফেলে আমার কোলে উঠে এলো। কিছুক্ষণ খেলার পরই ঘুমিয়ে পড়ল।
চাচি ছেলেটিকে নিতে আমার কাছে এলেন। আমি চাচির মেয়ের দিকে তাকালাম, ভাবলাম সে কি মায়ের এই ঘনিষ্ঠতা লক্ষ্য করছে কিনা। তবে সে নিজের কাজেই ব্যস্ত ছিল। ছেলেটিকে কোলে তুলে নিয়ে চাচি বললেন, চলো তোমার ঘরটা দেখিয়ে দেই। আমি চুপচাপ উঠে তার পেছনে চললাম। তিনি প্রথমে তার ছেলেকে নিজের ঘরে শুইয়ে দিলেন। তারপর একটি ঘর ছেড়ে পাশের দরজা খুলে বললেন, এটাই তোমার ঘর। চাচি হাসি মুখে বললেন, এখানে কেউ তোমাকে বিরক্ত করবে না, শুধু আমি ছাড়া। এ কথা বলে তিনি চোখ টিপে দিলেন। আমি মৃদু হেসে তার দিকে তাকালাম। পাশের ঘরটাই ছিল তার মেয়েদের থাকার ঘর। ঘরটা দেখে আমরা আবার ড্রয়িং রুমে ফিরে এলাম। চাচি আর আমি বিভিন্ন বিষয়ে গল্প করতে করতে সময় কাটালাম। রাত 10টার দিকে চাচি তার মেয়েদের ঘুমাতে যেতে বললেন। আমিও ঘুমানোর কথা বলে উঠে দাঁড়ালাম। যদিও সত্যি ঘুমানোর ইচ্ছে ছিল না, মেয়েদের দেখানোর জন্যই ঘুমানোর ভান করেছিলাম। আমি নিজের ঘরে শুয়ে পড়লাম। কিন্তু রাত প্রায় 12টার দিকে দরজায় হালকা শব্দ শুনে অবাক হয়ে দেখি চাচি ঘরে ঢুকেছেন। কাছে এসে বললেন, আমার ঘরে একটু এসো। তিনি আমাকে তার ঘরে নিয়ে গেলেন এবং দরজাটা বন্ধ করলেন। কিছুক্ষণ পরে চাচা আচমকা ঘরের এক কোণ থেকে বেরিয়ে এলেন। চাচা এসে আমার দিকে রাগী চোখে তাকালেন এবং পাশে দাঁড়িয়ে থাকা চাচিকে সরিয়ে দিলেন। চাচা কিছুদিন ধরেই আমাদের ওপর সন্দেহ করছিলেন, যদিও তার সন্দেহের কারণটা তখনও পুরোপুরি বুঝতে পারিনি। প্রায়ই দোকানে খাবার পৌঁছে দিতে আমার একটু দেরি হয়ে যেত, তবে সেটা নিয়ে যে চাচা এতটা সন্দেহ করবেন তা ভাবতে পারিনি। তিনি আমাদের প্রতিটি পদক্ষেপের দিকে নজর রাখছিলেন এবং পরিস্থিতি বোঝার চেষ্টা করছিলেন। একদিন রাতে আমরা যখন একসঙ্গে কথা বলছিলাম, তখন চাচা হঠাৎ আমাদের সামনে এসে দাঁড়ালেন। চাচা প্রচণ্ড রেগে গিয়ে আমাকে ধমক দিলেন, তুমি এই মুহূর্তে বাড়ি ছেড়ে বেরিয়ে যাও। তার চোখে এক ধরনের হতাশা ও প্রচণ্ড ব্যথার ছাপ স্পষ্ট ছিল, যেন আমার প্রতি তার সকল বিশ্বাস হারিয়ে গেছে।
চাচি বিস্ময়ে তাকিয়ে রইলেন। মনে হচ্ছিল এই দৃশ্যটি তার কাছে সম্পূর্ণ অচেনা। আমি চুপচাপ নিজের জিনিসপত্র গুছিয়ে নিলাম। মাথার ভেতরে একের পর এক চিন্তা ঘুরপাক খাচ্ছিল। মনে হচ্ছিল এতদিনের সম্পর্ক, এতটা ভালোবাসা সব এক মুহূর্তে ভেঙে গেল। বাড়ি থেকে বের হয়ে আমি অনুভব করলাম আমার পরিচিত জীবন থেকে যেন বিচ্ছিন্ন হয়ে গেছি। এর পরের দিনগুলোতে জীবন আমার জন্য আর আগের মতো রইল না। কাজ হারালাম, আশ্রয় হারালাম, এমনকি জীবনের প্রতি আমার সমস্ত আস্থাও হারিয়ে যেতে লাগল। চাচা এবং তার স্ত্রীর সম্পর্কেও গভীর প্রভাব পড়ল। তাদের জীবনের শান্তি যেন কোথাও হারিয়ে গেল। এক সময় হাসি খুশি সংসারে নেমে এলো নীরব বিষাদের ছায়া।
চাচা চাচিকে তার বাবার বাড়িতে রেখে এলেন, তাকে আর ফিরে নিয়ে আসেননি। চাচি ও আমার ভুলের কারণে আমাদের সবার জীবনে দুঃখের কালো ছায়া নেমে এলো। তাই কোনো কাজ করার আগে ভেবে চিন্তে করা উচিত। এই গল্প থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, পারিবারিক সম্পর্কের ভিত্তি হল বিশ্বাস। যখন সেই বিশ্বাসের ফাটল ধরে, সম্পর্কগুলো ধ্বংসের মুখে পড়ে। আমাদের উচিত পারিবারিক ও ঘনিষ্ঠ সম্পর্কগুলিকে যত্নে রক্ষা করা এবং এমন কোনো কাজ এড়ানো যা এই সম্পর্কগুলিকে আঘাত করতে পারে। আমাদের প্রতিটি কাজ এবং আচরণের স্বচ্ছ থাকা উচিত। যদি আমরা গোপনীয়তা বজায় রেখে চলি বা সত্য লুকাই, তবে তা অবশেষে সম্পর্ক এবং আমাদের ব্যক্তিগত জীবনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। গল্পের প্রধান চরিত্রের ভুল কাজের জন্য পুরো পরিবারের ওপর প্রভাব পড়েছিল। আমাদের প্রতিটি কাজেরই একটি পরিণাম থাকে, যা শুধু আমাদের নয়, আশেপাশের মানুষদের ওপরও প্রভাব ফেলে। সুতরাং কোনো কাজ করার আগে সেটির সম্ভাব্য ফলাফল নিয়ে ভাবা উচিত। গল্পের পরিস্থিতি থেকে বোঝা যায়, এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত গোটা পরিবারের শান্তি ও সুখ কেড়ে নিতে পারে। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিও।